ধরনের এক শায়েখ এদিন বলছে, নাউজুবিল্লাহ, মদিনাতে নাকি দোয়া কবুল হওয়ার কোনো গ্যারান্টি নেই।
বেশিরভাগ মানুষকে ভারত, বাংলাদেশ, পাকিস্তান লোকজনকে দেখবেন মদিনায় যখন যায় নবী আলাইহিস সালামের কবর যখন জিয়ারত করে, জিয়ারত করে ওখানে কি শুরু করে দেয়? দোয়া করে শুরু করে দেয়। কোন হাদিসে তো এরকম বলা হয় নাই যে ওই জায়গায় দোয়া করলে কি হবে, দোয়া কবুল হবে। এটা দোয়ার জায়গা না। দোয়ার যে জায়গাগুলো আছে সেগুলো তো অনেক সময় কি করে না, দোয়া করে না। কিন্তু যেখানে জায়গা নাই সেখানে কি করে? দোয়া করে।
কত বড় কমবখত, কত বড় খবিস। অথচ মদিনা শরীফে দোয়া কবুল হওয়ার গ্যারান্টি, গুনাহ ক্ষমার গ্যারান্টি কোরআনে রয়েছে। কোথায় আছে? কোরআনে। সে কোরআনকে অস্বীকার করছে। এই শয়তানরা কোরআনকে, তার এই বক্তব্য সম্পূর্ণ কোরআন বিরোধী। কোরআনে পাকের সূরা নিসার 66 নং আয়াত, কোরআনে পাকের সূরা নিসার 66 নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ তাআলা বলেন, ওহে আমার প্রিয় হাবিব, আমার বান্দারা যখন নিজের নফসের উপর জুলুম করবে, গুনাহ করতে করতে যখন নিরুপায় হয়ে যাবে, কোনো রাস্তা দেখবে না, কোনো পথ দেখবে না, কোথাও ঠাঁই মিলবে না, গুনার সাগরে হাবুডুবু খাবে, তখন এরা যদি আপনার কাছে এসে আপনার দরবারে হাজির হয়, কে বলছেন? আল্লাহ বলছেন, জাউকা, নবী আপনার কাছে আসবে, আপনার দরবারে হাজির হবে, আপনার দরবারে উপস্থিত হয়ে ফাস্তাগফিরুল্লাহ, এরা যদি সেখানে হাজির হয়ে আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, জীবনের গুনাহ ক্ষমা চায়, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, এবং আপনি রাসূলও যদি দয়া করে তাদের জন্য সুপারিশ করেন, আপনিও যদি তাদের পক্ষ হয়ে ক্ষমা প্রার্থনা করেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, নিশ্চয় তারা আমি আল্লাহকে সেখানে পাবে তওবা কবুলকারী দয়াবান হিসেবে। সুবহানাল্লাহ। মদিনা শরীফ দোয়া কবুল হওয়ার গ্যারান্টি নাই বলতেছে। মদিনা শরীফও বলে না মদিনা, এরা মদিনায় মুনাওয়ারা বলে না, পবিত্র মদিনাও বলবে না, মদিনা শরীফও বলবে না। এগুলা নবী বিদ্বেষের পরিচয়। এরা যত নিরুৎসাহিত করুক, যারা খুশকিসমত, যারা সৌভাগ্যবান, তারা কিন্তু মদিনা শরীফ যাবে। আর যারা দুর্ভাগা, তাদেরকে মদিনা শরীফ বরদাস্ত করে এরা মদিনা শরীফ যেতে পারবে না। মদিনা শরীফ যাওয়ার জন্য খুশকিসমত হতে হবে, সৌভাগ্যবান হতে হবে। কারা যেতে পারবে? যাদেরকে আল্লাহ দয়া করার ইচ্ছা তারা যেতে পারবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দোয়া কবুল হওয়ার গ্যারান্টি নয়, মদিনা শরীফে আমি আল্লাহ পাওয়ার গ্যারান্টি। মদিনা শরীফে আল্লাহ পাওয়ার গ্যারান্টি। এবং আল্লাহকে পাওয়া, আল্লাহ তো সর্বত্র বিরাজমান আপন শান অনুসারে, আপন কুদরতের অনুসারে, কিন্তু আল্লাহকে পাওয়া, আল্লাহকে কেউ কাহার জব্বার হিসেবে পেল, যেমন কি হাসরের মাঠে আল্লাহ বলেন, যারা ডাইরেক্ট আমার কাছে আসবে সেদিন তারা আমাকে কাহার হিসেবে পাবে, কিন্তু যারা আমার নবীর দরবারে যাবে তারা আমাকে পাবে তওবা কবুলকারী, রহমতকারী, দয়াবান, মেহেরবান হিসেবে।
যেখানে মদিনায় পাকে আল্লাহ বলতেছেন কোরআনের আয়াত, এই আয়াত মদিনা শরীফের রওজায় পাকের উপর এখনো লেখা আছে। এমনকি আল্লাহ নবী বলছেন শেষ জমানায় সারা বিশ্ব থেকে ঈমান এসে মদিনাতে আশ্রয় নেবে। যেভাবে একটা সাপ সারাদিন চতুর্দিকে বিচরণ করে, সর্বশেষ এসে তার গর্তের মধ্যে প্রবেশ করে, গর্তের মধ্যে আশ্রয় নেয়, এই হাদিসগুলা মদিনায় পাকের রিয়াজুল জান্নার ওখানে গেট করে সোনালী অক্ষরে লিখে দেওয়া হয়েছে, ওখানে লেখা আছে হাদিসগুলা। আল্লাহ নবী বলছেন সারাদিন একটা সর্প, একটা সাপ যেভাবে চতুর্দিকে ঘুরে ফিরে বিচরণ করে, সর্বশেষ গর্তের মধ্যে এসে আশ্রয় নেয়, ঠিক ঈমানটাও সারা বিশ্ব থেকে শেষ পর্যন্ত এসে শেষ যুগে আখরি জমানায় মদিনা শরীফেই আশ্রয় নেবে। এবং মদিনা মুনাওয়ারা ওই নুরানি জমিন, ওই হারম, যেখানে আল্লাহ নবী বলছেন দজ্জাল প্রবেশ করতে পারবে না। কে? দজ্জাল সবখানে প্রবেশ করতে পারবে, কিন্তু মদিনায় মুনাওয়ারায় দজ্জাল প্রবেশ করতে, এই জন্য দজ্জালের যারা সেলাসান্ডু দালাল, যারা দজ্জালের রাস্তা ক্লিয়ার করতেছে, এই সমস্ত শেখ আহমদুল্লাহর মতো শয়তানরা, এরা সেই জন্য দজ্জালের পক্ষে কথা বলতেছে, মদিনা শরীফ না যাওয়ার কথা বলতেছে। হ্যাঁ, মদিনা শরীফ তোমাদের মতো দজ্জালদের জন্য মদিনা শরীফ নয়। মদিনায় মুনাওয়ারা তো নবীর গোলামদের জন্য, নবীর আশিকদের জন্য, নবীর যারা সত্যিকার ইমানদার তাদের জন্য। এই জন্য মদিনায় পাক ওরা যাবে যাদেরকে আল্লাহ দয়া করার ইচ্ছা, তারা যেতে পারবে। মদিনা শরীফ গেলে লাভ না গুনারি? হ্যাঁ, মদিনা শরীফ অপরাধী গেলে আল্লাহ বলেন আমাকে তওবাকারী দয়াবান হিসেবে এমন পাবে, অপরাধী শাস্তির জায়গায় পুরস্কার পাবে, শাস্তির জায়গায় পুরস্কার পাবে।